তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমাদের পুকুরে মাছের খাবার কীরকম দেওয়া হয় সেই সিস্টেমগুলো আমি আপনাদেরকে দেখাবো, আর কতটুকু ডেলি খাবার দেওয়া হয় সেই জিনিসগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো সরাসরি ভিডিওতে থাকবেন। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরে কতটুকু মাছ আছে বা এই পুকুরে কীরকম খাবার দেওয়া হয় মাছগুলোকে, সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে তো প্লিজ লাইক করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, এদিকে দেখতে পাচ্ছ কতটুকু বড় পুকুর, আর এখানে একটা তাল গাছ দেখতে পাচ্ছ দুটো, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর এখানে কিন্তু খাবার দেওয়া হচ্ছে, দেখতেই পারছো কি পরিমাণ। ওর এদিকে একটা একটা পুকুর আছে, দেখতেই পারছো। ওর আকাশের আবহাওয়াটা দেখুন কি সুন্দর। ও এদিকে সূর্যটা উঠে গেছে, প্রায় টাইম হচ্ছে এখন নয়টা। তো রাস্তার ওপাশ দিয়ে দেখতে পারছেন নেটটা মারা আছে, কারণটা হচ্ছে যখন জল বেশি হয়ে যায় তখন মাছটা ওপারে না যাওয়ার জন্য এই জালটা লাগানো হয়েছে, বা রাস্তার পাশ দিয়ে কেউ মাছ না মারার জন্য সেটা লাগানো হয়েছে। একসাথে দুটো কাজ করে। ওইদিকে দেখতে পাচ্ছেন পুকুরে কীরকম খাবার দেওয়া হচ্ছে, অনেক পরিমাণ পারছো। তো এদিকে দেখতে পাচ্ছ অনেক সুন্দর কিন্তু খাবারটা দেওয়া হচ্ছে। দেখতে কিন্তু অনেক মামা ভালো লাগছে। অনেক পরিমাণ কিন্তু খাবার দেওয়া হয় এই পুকুরে, কিন্তু মাছগুলো অনেক বেশি, তাই অনেক পরিমাণে খাবার দেওয়া হয় এই পুকুরে, দেখতেই পারছো। তো মাছগুলোর ওজন প্রায় সাতশো থেকে আটশো গ্রাম হয়ে গেছে।